এই মুহূর্তের বিরাট বড় খবর, পশ্চিম বাংলার জন্য সমগ্র শিক্ষা মিশনের ফান্ড চিরকালের জন্য বন্ধ হতে চলেছে, যেমনটা কিন্তু খবর। তাহলে কি হবে? সর্বশিক্ষা মিশনের আন্ডারে, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা কাজ করেন, আপনারা সকলে জানেন সমগ্র শিক্ষা মিশন একটি প্রকল্প, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ প্রকল্প। কেন্দ্রের যেখানে শেয়ার সিক্সটি পার্সেন্ট এবং ফোরটি পার্সেন্ট রাজ্যের শেয়ার। এমতো অবস্থায় কেন্দ্র যদি টাকা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা কাজ করেন তাদের কি হবে? অপরদিকে যদি দেখেন আপনারা, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল। এমতো অবস্থায় শিক্ষা ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন এই মুহূর্তে SSM কর্মীরা। তারা পার্শ্ব শিক্ষক নামে, এসএসকে এমএসকে নামে, শিক্ষাবন্ধু নামে কাজ করছেন। একজন স্থায়ী শিক্ষক বা শিক্ষাকর্মীর মতোই তারা সমান সময় ধরে কাজ করার পরেও তাদের ভাতা অত্যন্ত কম, দশ হাজার, বারো হাজার, তেরো হাজার টাকা। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র সরকার যদি সমগ্র শিক্ষা মিশনের ফান্ড চিরকালের জন্য বন্ধ করে দেয়, তাহলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে। চরম দোটানায় নবান্ন কি করবেন? যে খবর রয়েছে, চলতি সপ্তাহেই একটা চূড়ান্ত পর্যায়ের প্রশাসনিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই কিন্তু দেখার। যে খবর উঠে আসছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টেও যেতে পারে, দিল্লিতে বড় কর্মসূচি নিতে পারে। কারণ আপনারা জানেন, কেন্দ্রীয় ফান্ড যদি বন্ধ করে দেয়, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের টাকা যদি পুরোপুরি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু চরম বিপাকে পড়তে পারে নবান্ন। কারণ দীর্ঘদিন ধরে SSM কর্মীদের একটা দাবি রয়েছে, তারা সরকারের উপর বিভিন্ন সময়ে চাপ সৃষ্টি করেছেন। কারণ তারা কুড়ি বছর ধরে স্কুলে রয়েছেন, বাচ্চাদেরকে পড়াচ্ছেন, সরকারের বিভিন্ন প্রকল্পে সহায়তা করছেন, তা সত্ত্বেও তাদের ভাতা যদি দশ হাজার বারো হাজার হয়, তাহলে কি করে সংসার চলবে? এমতো অবস্থায় যেখানে SSM কর্মীদের একটা দাবি রয়েছে যে অবিলম্বে তাদের ভাতা বৃদ্ধি করতে হবে, একটা সম্মানজনক ভাতা বৃদ্ধি তাদের দাবি রয়েছে, যেখানে স্থায়ী শিক্ষক চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন প্রাইমারির ক্ষেত্রে, এবং এবং আপার প্রাইমারির ক্ষেত্রে যেখানে শিক্ষকদের বেতন হয়ে দাঁড়িয়েছে এক লক্ষ টাকা, সেখানে একজন পার্শ্ব শিক্ষক পায় আপার প্রাইমারিতে তেরো হাজার টাকা। অর্থাৎ কোথায় এক লাখ, কোথায় তেরো হাজার। এমতো অবস্থায় তাদের দাবি, তারা তাদের ভাতা বৃদ্ধি করতে হবে, সাম্মানিক বৃদ্ধি করতে হবে, তাদের উপর বাড়তি চাপের বোঝা পড়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে কেন্দ্র ফান্ড বন্ধ করে দিয়েছে। যদিও শাসক দলের পক্ষ থেকে এর প্রতিবাদ করা হচ্ছে। এখন দেখার এই সমস্যার কি সমাধান উঠে আসছে, আদৌ SSM কর্মীদের ভাতা বৃদ্ধি করছে কিনা রাজ্য সরকার, কারণ ভাতা বৃদ্ধির একটা খবরও কিন্তু শোনা যাচ্ছে SSM কর্মীদের ভালো পরিমাণে ভাতা বৃদ্ধির। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং SSM কর্মীদের নিয়ে আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.